যে কারণে আজকে আমাদের এখানে আসা, সেই বোরা কেভের মধ্যে এখন আমরা প্রবেশ করেছি। শুধু প্রবেশ করাই নয়, একদম শেষ প্রান্তে চলে এসেছি। সেই শেষ প্রান্তে এসে আপনাদের দেখাবো যে প্রকৃতি কীরকম অদ্ভুতভাবে শুধুমাত্র জলের ছোট ছোট ধারার মাধ্যমে আর ওই বিভিন্ন রকমের পাথরকে কীরকম মূর্তি তৈরি করেছে। কোনো জায়গায় রাধাকৃষ্ণ, কোনো জায়গায় শিব ইত্যাদি মূর্তি তৈরি হয়েছে, সেগুলো আপনাদের আমি অল্প স্বল্প দেখাবো। দেখুন, অ্যাকচুয়ালি আর্টিফিশিয়াল লাইট দিয়েছে বিভিন্ন জায়গা, ওই যেমন ওখানে লাইট, এই লাইটগুলো দেওয়ার পর বিভিন্ন রকম কালারে যখন পাথরের উপর পড়ছে, তা সেটা একটা অপরূপ রূপ তৈরি করছে। প্রকৃতির নিজের রূপ প্লাস মানুষের কৃত্রিম রূপ, এই দুটো একসঙ্গে তৈরি হয়ে সেটা সত্যি সত্যি এক দর্শনীয় বিষয়। এই দেখুন, লাইট পড়ার পর কত সুন্দর। এই দেখুন দীর্ঘ পাথর অনেক দূরে, ওইটা সত্যি সত্যি একটা দেখার বিষয়। আমি যেটা যাচ্ছি সামনে দেখুন কি সুন্দর তৈরি হয়েছে। এই দেখুন ডান দিকটা লক্ষ্য করুন, ডান দিকটা লক্ষ্য করুন, দেখুন মনে হচ্ছে যেন একজন প্রাচীন যুগের এক মানব মানবী তাদের ছেলেকে কোলে নিয়ে বসে আছে। দেখুন খুব ভালো করে দেখুন, আমি আরও সুন্দর করে দেখাচ্ছি। এই দেখুন, মনে হচ্ছে না এখানটায়? এই দেখুন, এই ক্রিস্টালটা আমি খুব কাছ থেকে দেখাচ্ছি, আপনারা দেখুন। প্রাকৃতিক আলোতে যদি দেখা যেত আরও ভালো লাগতো, কিন্তু যেটা দেখছি সেটাও খুব কম নয়। এই দেখুন ক্রিস্টাল, এই দেখুন, Debkumar ঠাকুর এখানে বসে আছেন। একটু কল্পনার সাহায্যে বুঝে নিতে হবে বিষয়টা। আমি আমার কল্পনা দিয়ে বুঝলাম, আপনারা আপনাদের কল্পনার সাহায্যে বোঝার চেষ্টা করুন। যদি ভিডিওর মাধ্যমে খুব বেশি বুঝতে পারবেন না।
থেকে অন্য কিছু হয়ই না। বাবাই দাঁড়া।
না, কি দারুণ লাগছে।
আমরা হঠাৎ করেই সঙ্গে একজনকে পেয়ে গেছি, আমাদের এক ছোট্ট বাবু। আমি মুখটা দেখাই, এবং তার মায়ের সঙ্গে। মায়ের অনেক দিনের একটা নেশা যে আমি ছেলেকে নিয়ে প্রত্যেক বছর তো বাড়িতেই থাকে, ওকে নিয়ে একটু ঘুরতে বেরোবো। এবং আমাদের সঙ্গে রাস্তায় পরিচয়, আমরাও শেয়ারে খুঁজতে চাইছিলাম কাউকে, আমরা চারজন হয়ে গেলাম, ছিলাম দুজন, আর এখন হয়ে গেলাম আমরা চারজন। কোথা থেকে আসছেন যেন?
বারাসাত।
বারাসত। বাবু তোমার নাম?
বারাসাত অহম রায়।
অহম রায়। প্রকৃতিকে ছোঁয়ার চেষ্টা আমাদের এক দাদা। এই যে জল আসছে, এটা ভালো করে লক্ষ্য করুন, জলটা আসছে তো। কিন্তু এই যে মানুষ, তাদের প্রেমের কত সুন্দর প্রকাশ, এখানে না লিখলেই নয়।
আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম, আর কি করা যাবে। দেখবে এখন আমি যেটা দেখাচ্ছি, আপনাদের কল্পনা শক্তি যদি একটু বাড়াতে পারেন তাহলে দেখুন রাধাকৃষ্ণ এই বই রয়েছেন, ভালো করে দেখুন, শেষ মুহূর্তে দেখুন, এই দেখুন কি মনে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধিকা তারা যেন বিরাজমান এই কেভের মধ্যেই। শুধুমাত্র জলের ছোট ছোট ধারার মাধ্যমে এই কঠিন পাথরকে কিভাবে একটা রূপ দান করেছে দেখুন, অদ্ভুত। এই দেখুন, এখানটা দেখলে আরও পরিষ্কার বুঝতে পারবেন। এই দেখুন, মনে হচ্ছে জল ঝরছে, কিন্তু জল নয়, এটা হচ্ছে জলের ধারা থেকে তৈরি পাথর কাটা। যেটা দেখাবো দূরত্বটা আপনারা ঠিক কল্পনা করতে পারবেন না। ওই দেখুন দূরে, ওটা মনে হচ্ছে যেন একটা ঝাড়বাতি। দেখুন আমি যেখানে ক্যামেরাটা নিয়ে দাঁড়িয়ে আছি সেখান থেকে খুব কম হলেও এটা একটা তিনতলা বাড়ির সমান উঁচুতে মাথায়। দেখুন ওপরটা, ওইখানটা একমাত্র ওপর থেকে প্রকৃতির আলো দেখা যাচ্ছে, আর ওপরে জল দেখুন নিচে পড়ছে, দেখেছেন জলের ধারা। বোরা কেভ দেখা শেষ হয়ে গেল, এবার আমরা বোরা কেভের বাইরে চলে এলাম। চলুন।